খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। পড়ুয়াদের জন্য বিশ্বের সবথেকে সস্তা শহরের শিরোপা ছিনিয়ে নিল দিল্লি। তবে সার্বিকভাবে পড়ুয়াদের জন্য বিশ্বের সেরা শহরের তালিকার মধ্যে প্রথম একশো জায়গা করে নিতে পারেনি। আর সেটা সামনে এসেছে আন্তর্জাতিক স্তরের কিউএস বেস্ট স্টুডেন্ট সিটিজ প্রকাশ করার পরে। পড়ুয়াদের জন্য বিশ্বের সেরা শহর কোনটা, সেই পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে মঙ্গলবার। সেই তালিকায় বিশ্বের মোট একশো পঞ্চাশটি শহর আছে, তাতে সার্বিকভাবে বিভিন্ন মাপকাঠি মিলিয়ে ভারতের চারটি শহর স্থান পেয়েছে: দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু এবং চেন্নাই। কিন্তু প্রথম একশোয় আছে শুধুমাত্র মুম্বাই। বাকি তিনটি শহরের র্যাঙ্কিং একশো চার থেকে একশো আঠাশের মধ্যে ঘোরাফেরা করছে। তবে যে শহরগুলিতে খরচ সবথেকে কম সেগুলির তালিকায় একেবারে শীর্ষে আছে দিল্লি। অন্যান্য মাপকাঠিতে অবশ্য দিল্লি অনেকটা মার খেয়েছে। পড়ুয়াদের জন্য ভারতের সেরা শহর মুম্বাই, সার্বিক র্যাঙ্ক আটানব্বই, সার্বিক স্কোর হলো একষট্টি দশমিক ছয়। দুই, দিল্লি, সার্বিক র্যাঙ্ক একশো চার, সার্বিক স্কোর হলো ষাট দশমিক পাঁচ। তিন, বেঙ্গালুরু, সার্বিক র্যাঙ্ক একশো আট, সার্বিক স্কোর হলো উনষাট দশমিক ছয়। চার, চেন্নাই, সার্বিক র্যাঙ্ক একশো আঠাশ, সার্বিক স্কোর হলো চুয়ান্ন দশমিক এক। গতবারের থেকে ভারতের চারটি শহরেই র্যাঙ্কিং ভালো হয়েছে। গতবারের থেকে এক ধাক্কায় পনেরো ধাপ উঠে এসেছে মুম্বাই। দিল্লির উত্থান হয়েছে সাত ধাপ, এক লাফে একশো তিরিশ নম্বর থেকে একশো আটেতে উঠে এসেছে বেঙ্গালুরু, আর বারো ধাপে উঠেছে চেন্নাই। তবে বিশ্বের প্রথম একশো পঞ্চাশটি শহরের তালিকায় কলকাতার নাম নেই। বাংলাদেশের ঢাকার নাম অবশ্য রয়েছে প্রথম দেড়শোর মধ্যে। ঢাকার অবস্থান একশো ছত্রিশ নম্বরে। লন্ডনকে সিংহাসনচ্যুত করে শীর্ষস্থান দখল করে নিয়েছে এশিয়ার একটি শহর। কিউএস বেস্ট স্টুডেন্ট সিটিজ পরিসংখ্যান অনুযায়ী এবার শীর্ষস্থান দখল করেছে দক্ষিণ আফ্রিকার সিওল। দ্বিতীয় স্থানে দখল করেছে এশিয়া মহাদেশের একটি শহর সিওল। দক্ষিণ কোরিয়া সার্বিক স্কোর একশো, টোকিও জাপান সার্বিক স্কোর নিরানব্বই দশমিক নয়, লন্ডন ইংল্যান্ড সার্বিক স্কোর সাতানব্বই দশমিক এক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।